BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প বদনাম। ক্রিং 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 সাইকেলের আওয়াজ। সদর দরজার কাছে লাফ দিয়ে নেমে পড়লেন ইন্সপেক্টর বিজয়বাবু। গায়ে ছাঁটা কুর্তা, কোমরে কোমরবন্ধ, হাফ প্যান্ট পরা, চলনে কেজো লোকের দাপট। দরজার কড়া নাড়া দিতেই গিন্নি এসে খুলে দিলেন। ইন্সপেক্টর ঘরে ঢুকতে না ঢুকতেই ঝঙ্কার দিয়ে উঠলেন, এমন করে তো আর পারি নে, রাত্রিরের পর রাত্রির খাবার আগলে রাখি। তুমি কত চোর ডাকাত ধরলে, সাধু সজ্জনও বাদ গেল না, আর ওই একটা লোক অনিল মিত্তিরের পিছন পিছন তাড়া করে বেড়াচ্ছ। সে থেকে থেকে তোমার সামনে এসে নাকের উপর বুড়ো আঙুল নাড়া দিয়ে কোথায় দৌড় মারে তার ঠিকানা নেই। দেশ শুদ্ধ লোক তোমার এই দশা দেখে হেসে খুন, এ যেন সার্কাসের খেলা হচ্ছে। ইন্সপেক্টর বললেন, আমার উপরে ওর নেক নজর আছে কি ভাগ্যিস, ও বেলে খালাস আসামি বটে, তবু পুলিশে না রিপোর্ট করে কোথাও যাবার হুকুম নেই। তাই আমাকে সেদিন চিঠিতে জানিয়ে গেল, ইন্সপেক্টর বাবু ভয় পাবেন না, সবার কাজ সেরেই আমি ফিরে আসছি। কোথায় সভা তার কোনো সন্ধান নেই, পুলিশেও যেন ভেলকি খেলছে। স্ত্রী সৌদামিনী বললে, শোনো তবে, আজ রাত্রিরের খবর দিই, শুনলে তোমার তাক লেগে যাবে। লোকটার কি আস্পর্ধা, কি বুকের পাটা। রাত্রির তখন দুটো, আমি তোমার খাবার আগলে বসে আছি, একটু ঝিমানি এসেছে। হঠাৎ চমকে দেখি সেই তোমাদের অনিল ডাকাত। আমাকে প্রণাম করে বললে, দিদি আজ ভাইফোঁটার দিন মনে আছে? ফোঁটা নিতে এসেছি। আমার আপন দিদি এখন চট্টগ্রামে কী সব চক্রান্ত করছে, কিন্তু ফোঁটা আমি চাই, ছাড়বো না। এই বসলুম। সত্যি কথা তোমাকে বলবো, আমার মনের মধ্যে উছলে উঠল স্নেহ। মনে হলো এক রাত্রিরের জন্য আমি ভাইকে পেয়েছি। সে বললে, দিদি আজ তিন দিন কোনো মতে আতপেটা খেয়ে বনে জঙ্গলে ঘুরেছি, আজ তোমার হাতের ফোঁটা, তোমার হাতের অন্ন নিয়ে আবার আমি উধাও হব। তোমার জন্যে যে ভাত বাড়া ছিল তাই আমি তাকে আদর করে খাওয়ালুম। বললুম, এই বেলা তুমি পালাও, তার আসবার সময় হয়েছে। লোকটা বললে, কোনো ভয় নেই, তিনি আমারই সন্ধানে চিতল বেড়ে গেছেন, ফিরতে অন্তত তিনটে বাজবে, আমি রয়ে বসে তোমার পায়ের ধুলো নিয়ে যেতে পারবো। বলে তোমারই জন্য সাজা পান টপ করে মুখে নিলে তুলে। তারপরে বললে, ইন্সপেক্টরবাবু হাবানা চুরুট খেয়ে থাকেন, তারই একটা আমাকে দাও, আমি খেতে খেতে যাব, যেখানে আমার সব দলের লোক আছে, তারা আজ সভা করবে। তোমার ওই ডাকাত অনায়াসে নির্ভয়ে সেই জায়গাটার নাম আমাকে বলে দিলে।
ইন্সপেক্টরবাবু বললেন, নামটা কি শুনতে পারি কি? সদু বললে, তুমি এমন প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করলে এর থেকে প্রমাণ হয় তোমার ডাকাত আমাকে চিনেছিল, কিন্তু তুমি আজও আমাকে চেনোনি। যা হোক, আমি তাকে তোমার বহু শখের একটা হাবানা চুরুট দিয়েছি। সে জ্বালিয়ে দিব্যি সুস্থ মনে পায়ের ধুলো নিয়ে চুরুট ফুঁকতে ফুঁকতে চলে গেল। বিজয় বসেছিল, লাফ দিয়ে উঠে বললেন, বলো সে কোন দিকে গেল, কোথায় তাদের সভা হচ্ছে? সদু উঠে ঘাড় বেঁকিয়ে বললে, কি এমন কথা তোমার মুখ দিয়ে বের হলো? আমি তোমার স্ত্রী হয়েছি, তাই বলি কি পুলিশের চরের কাজ করব? তোমার ঘরে এসে আমি যদি ধর্ম খুইয়ে বসি, তবে তুমিই বা আমাকে বিশ্বাস করবে কি করে? ইন্সপেক্টর চিনতেন তার স্ত্রীকে ভালো করে, খুব শক্ত মেয়ে, এর জিদ কিছুতেই নরম হবে না। হতাশ হয়ে বসে নিঃশ্বাস ফেলে বললেন, হায় রে, এমন সুযোগটাও কেটে গেল। বসে বসে তার নবাবী ছাদে গোপজোড়াটাতে তা দিতে লাগলেন। আর থেকে থেকে ফুঁসে উঠলেন অধৈর্যে। তার জন্য তৈরি দ্বিতীয় দফার খিচুড়ি তার মুখে রুচল না। এই গেল এই গল্পের প্রথম পালা। শুধু স্বামীকে বললে, কি গো, তুমি যে নৃত্য জুড়ে দিয়েছ, আজ তোমার মাটিতে পা পড়ছে না? ডিস্ট্রিক্ট পুলিশের সুপারিনটেন্ডেন্ট নাগাল পেয়েছ নাকি? পেয়েছি বই কি। কীরকম শুনি? আমাদের যে চর নিতাই চক্রবর্তী, সে ওদের ওখানে চরগিরি করে। তার কাছে শোনা গেল আজ মোচকাটির জঙ্গলে ওদের একটা মস্ত সভা হবে, সেটাকে ঘেরাও করবার বন্দোবস্ত হচ্ছে। ভারী জঙ্গল, আমরা আগে থাকতে লুকিয়ে সার্ভেয়ার পাঠিয়ে তন্ন তন্ন করে সার্ভে করে নিয়েছি, কোথাও আর লুকিয়ে পালাবার ফাঁক থাকবে না। তোমাদের বুদ্ধির ফাঁকের মধ্যে দিয়ে বড় বড় ফুটোই থাকবে। অনেকবার তো লোক হাসিয়েছ, আর কেন? এবারে ক্ষান্ত দাও। সে কি কথা শুধু, এমন সুযোগ আর পাবো না। আমি তোমাকে বলছি, আমার কথা শোনো। ও মোচকাঠির জঙ্গল, ওসব বাজে কথা। সে তোমাদেরই ঘরের আনাচে কানাচে ঘুরছে, তোমাদের মুখের উপরে তুড়ি মেরে দেবে দৌড়, এ আমি বলে দিলাম। তা তুমি যদি লুকিয়ে তাদের ঘরে খবর দাও, তাহলে সবই সম্ভব হবে। দেখো, অমন চালাকি করো না, বোকামি করতে হয় পেট ভরে করো, অনেকবার করেছ, কিন্তু নিজের ঘরের বউকে নিয়ে। কথাটা চাপা পড়ল চোখের উপর আঁচল চাপার সঙ্গে। সদু, আমি দেখেছি যে এই একটা বিষয়ে তোমার ঠাট্টাটুকুও সয় না। তা সত্যি, পুলিশের ঠাট্টাতেও যে গায়ে দাঁত বসে। এখন কিছু খেয়ে নেবে নাকি বলো? তা নেব, সময় আছে, সব একেবারে পাকাপাকি ঠিকঠাক হয়ে গেছে। দেখো, আমি সত্যি কথাই বলবো, তোমরা যা কানাকানি করো তা যদি জানতে পারতুম তাহলে ওদের কাছে ফাঁস করে দেওয়া কর্তব্য মনে করতুম। সর্বনাশ, কিছু শুনেছ নাকি তুমি? তোমাদের সংসারে চোখ কান খুলে রাখতেই হয়, কিছু কানে যায় বই কি? কানে যায়? আর তারপরে?
আর তারপরে চণ্ডীদাস বলেছেন, কানের ভিতর দিয়া মরমে পশিল গো আকুল করিয়া দিল প্রাণ। তোমার ওই ঠাট্টাতেই তুমি জিতে যাও, কোনটা যে তোমার আসল কথা ধরা যায় না। তা বুঝবার বুদ্ধি যদি থাকতো তবে এই পুলিশ ইন্সপেক্টরই কাজ তুমি করতে না। এর চেয়ে বড় কাজেই সরকার বাহাদুর তোমাকে লাগিয়ে দিতেন বিশ্ব হিতৈষীর পদে, বক্তৃতা দিতে দিতে দেশে বিদেশে জাল ফেলতে। সর্বনাশ! তাহলে সেই যে মেয়েটির গুজব শোনা যাচ্ছে সে দেখি আমায় আপন ঘরেরই ভিতরকার। ওই দেখো কুকুরটা চেঁচিয়ে মরছে, তাকে খাইয়ে ঠান্ডা করে আসি। ইন্সপেক্টরবাবু মহা খাপ্পা হয়ে বললেন, আমি এক্ষুনি গিয়ে লাগাবো ওই কুকুরটাকে আমার পিস্তলের গুলি। সদু তার স্বামীর কাপড় ধরে টেনে বললে, না, কখনো তুমি যেতে পারবে না। কেন? তুমি সামনে গিয়ে দাঁড়ালেই একেবারে টুটি ক্যাক করে চেপে ধরবে। ও বড় বদমাইশ কুকুর, ও কেবল আমাকেই চেনে। একটা খবর পেয়েছি সদু, সেই অনিল লোকটা হরবোলা, ও সব জন্তুরই নকল করতে পারে। রোজ রাত্রি দুটোর সময় ওই যে তোমায় ডাক দিচ্ছে না, তাই বা বলি কি করে? সদু একেবারে জ্বলে উঠে বলল, ও শেষকালে আমাকে সন্দেহ? এই রইল তোমার ঘরকন্না পড়ে, আমি চললুম আমার ভগ্নিপতির বাড়িতে। এই বলে সে উঠে পড়ল। আরে কোথায় যাও? ভালো মুশকিল, নিজের ঘরের স্ত্রীকে ঠাট্টা করব না, আমি ঠাট্টার জন্য পরের ঘরের মেয়ে কোথায় খুঁজে পাই? পেলেই বা শান্তি রক্ষা হবে কি করে? বলে ওকে জোর করে ধরে বসালেন। শুধু কেবলই চোখ মুছতে লাগলো। আহা, কি করছো, কাঁদো কেন? সামান্য একটা ঠাট্টা নিয়ে। না, তোমার এই ঠাট্টা আমার সইবে না, আমি বলে রাখছি। আচ্ছা আচ্ছা, ব্যাস রইল। এখন তুমি আরামে নিশ্চিন্ত হয়ে তোমার কুকুরকে খাইয়ে এসো। ও আবার কাটলেট নইলে খায় না, পুডিং না হলে পেট ভরে না। সামান্য কুকুর নিয়ে তুমি অত চিন্তা করো, আমি কেন বুঝতেই পারি না। শুধু বললে, তোমরা পুরুষ মানুষ বুঝবে না। পুত্রহীনা মেয়ের বুকে যে স্নেহ জমে থাকে, সে যে কোনো একটা প্রাণীকে পেলে তাকে বুকের কাছে টেনে নেয়। ওকে একদিন না দেখলে আমার মনে কেবলই ভয় হতে থাকে, কে ওকে কোন দিক থেকে ধরে নিয়ে গেল। তাই তো আমি ওকে এত যত্নে ঢেকে ঢুকে রাখি। কিন্তু আমি বলে দিচ্ছি শুধু, কোনো জানোয়ার এত আদরে বেশি দিন বাঁচতে পারে না। তা যতদিন বাঁচে ভালো করেই বাঁচুক। বিজয়বাবু বিশ্রাম করতে লাগলেন। ইতিমধ্যে পুলিশের দলবল জুটল। চলল সবাই আলাদা আলাদা রাস্তায় মোচকাটির দিকে। বহু দূরের পথ, প্রায় রাত ফুরিয়ে গেল যেতে আসতে।
পরের দিন বেলা সাতটার সময় মুখ শুকিয়ে ইন্সপেক্টর বাড়িতে এসে কেদারাটার উপর ধপাস করে বসে পড়লেন। বললেন, সদু বড় ফাঁকি দিয়েছে, তোমার কথাই সত্যি। পুলিশের লোক ঘেরাও করলে বন, সে বনে জনমানব নেই, হৈ হৈ লাগিয়ে দিলে। চিৎকার করে বলতে লাগলে, কোথায় আছো বের হও, নইলে আমরা গুলি চালাবো। অনেকগুলো ফাঁকা গুলি চলল, কোনো সাড়া নেই। পুলিশের লোক খুব সাবধানে বনের মধ্যে ঢুকে তল্লাশ করলে। তখন ভোর হয়ে এসেছে। রব উঠল, ধর সেই নিতাইকে, বদমাইশকে। নিতাইয়ের আর টিকি দেখা যায় না। একখানা চিঠি পাওয়া গেল, কেবল এই কটি কথা, আসামি নিরাপদ, দিদিকে আমার প্রণাম জানাবেন, অনিল। দেখো দেখি কি কাণ্ড, এর মধ্যে আবার তোমার নাম জড়ালো কেন? শেষকালে শেষকালে আবার কি? পুলিশের ঘরের গিন্নি কি আসামির ঘরের দিদি হতেই পারে না? সংসারের সব সম্বন্ধই কি সরকারি খামের ছাপ মারা? আমি আর কিছু বলবো না, এখন তুমি একটু শো, একটু ঘুমো। ঘুম ভাঙল তখন বেলা দুপুর। স্নান করে মধ্যাহ্ন ভোজনের পর বিজয় বসে বসে পান চিবোতে চিবোতে বললেন, লোকটার চালাকির কথা কি আর তোমাকে বলবো। ও দলবল নিয়ে চারদিকে প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। ও ভোর রাত্রিরে কম্ভুক যোগ করে, শূন্যে আসন করে, এটা নাকি অনেকের স্বচক্ষে দেখা। গ্রামের লোকের বিশ্বাস জন্মিয়ে দিয়েছে ও একজন সিদ্ধ পুরুষ, বাবা ভোলানাথের চিহ্নিত। ওর গায়ে হাত দেবে হিন্দুর ঘরে আজ এমন লোক নেই। তারা আপন ঘরের দাওয়ায় ওর জন্য খাবার রেখে দেয়, রীতিমতো নৈবেদ্য। সকালবেলা উঠে দেখে তার কোনো চিহ্ন নেই। হিন্দু পাহারাওয়ালারাও তো ওর কাছে ঘেঁষতেই চায় না। একজন দারোগা সাহস করে হিজলাকান্দির দাঙ্গার পরে ওকে গ্রেপ্তার করেছিল। হপ্তাখানেকের মধ্যে তার স্ত্রী বসন্ত হয়ে মারা গেল। এরপরে আর প্রমাণের অভাব রইল না। সেই জন্য এবারে যখন মোচকাঠিতে ওর কোনো সাড়া পাওয়া গেল না, পাহারাওয়ালারা ঠিক করলে যে ও যখন খুশি আপনাকে লোপ করে দিতে পারে। ও তার একটি সাক্ষীও রেখে গেছে। একটা জলা জায়গায় পায়ের দাগ দেখা গেল, দু হাত অন্তর এক একটি পদক্ষেপ, দেড় হাত লম্বা। হিন্দু পাহারাওয়ালারা সেই পায়ের দাগের উপরে ভক্তি ভরে লুটিয়ে পড়ে আর কি। এই লোককে সম্পূর্ণ মন দিয়ে ধরপাকড় করা শক্ত হয়ে উঠেছে। ভাবছি মুসলমান পাহারাওয়ালারা আনবো, কিন্তু দেশের হাওয়ার গুণে মুসলমানকে যদি ছোঁয়াচ লাগে তবে আরও সর্বনাশ হবে। খবরের কাগজওয়ালারা মোচকাঠিতে সংবাদদাতা পাঠাতে শুরু করলে। কোন পলাতকের এই লম্বা পা তা নিয়ে অনেকক্ষণ আলোচনা হলো। এই লোকটাকে কি করা যায়?
এই কিছুদিন বেলে খালাস পেয়েছিল, সেই সুযোগে দেশের হাওয়ায় যেন গাঁজায় ধোঁয়া লাগিয়ে দিলে। এদিকে পিছনে প্রোপাগান্ডা চলছেই, নানা রকম ছায়া নানা জায়গায় দেখা যায়। এক জায়গায় মহাদেবের এক গাছি চুল পাওয়া গেছে বলে আমার ভক্ত কনস্টেবল অত্যন্ত গদগদ হয়ে উঠেছে। সেটা যে সোনের দড়ি সে কথা বিচার করবার সাহসই হলো না। কদিনের মধ্যে চারদিকে একেবারে গুজবে ঝড় উঠে গেল। মোচকাঠিতে ওই পায়ের চিহ্নের উপরে মন্দির বানাবে বলে একজন ধনী মারোয়ারি ত্রিশ হাজার টাকা দিয়ে বসেছে। একজন ভক্ত পাওয়া গেল, তিনি ছিলেন একসময় ডিস্ট্রিক্ট জজ। তার কাছে বসে অনিল ডাকাত শিব সংহিতার ব্যাখ্যা শুরু করে দিলে। লোকটার পড়াশোনা আছে। এমনি করে ভক্তি ছড়িয়ে যেতে লাগলো। এবারকার বেলের মেয়াদ শেষ হয়ে গেলে ওর নামে সাক্ষী জোগাড় করা অসম্ভব হয়ে পড়বে। অনিল ডাকাতকে নিয়ে এই তো আমার এক মস্ত সমস্যা বাঁধল। শুধু তুমি জানো বোধ হয় এদিকে আরেক সংকট বেঁধেছে। আমার মামাতো ভাই গিরিশ, সে হাতিবাদা পরগনায় পুলিশের দারোগাগিরি করে। কর্তব্যের খাতিরে একজন কুলীন ব্রাহ্মণের ছেলের হাতে হাতকড়ি লাগিয়েছিল। সেই অবধি গ্রামের লোকেরা তাকে জাতে ঠেলবার মন্ত্রণা করছে। এদিকে তার মেয়ের বিয়ের বয়স পেরিয়ে যায়। যে পাত্রই জোটে তাকে ভাঙিয়ে দেয় গ্রামের লোক। পাত্র যদি জোটে তবে পুরুত জোটে না। দূর গ্রাম থেকে পুরুতের সন্ধান পেল, কিন্তু হঠাৎ দেখা গেল সে কখন দিয়েছে দৌড়। এবারে একটা কিনারা পাওয়া গেছে। বৃন্দাবন থেকে এক বাবাজি এসে হঠাৎ আমার হেড কনস্টেবলের বাড়িতে আড্ডা দিলে। সৎ ব্রাহ্মণ খাইয়ে দাইয়ে আমরা সবাই মিলে তাকে খুশি করাচ্ছি। তাকে রাজি করানো গেছে। এখন গ্রামের লোকের হাত থেকে তাকে বাঁচিয়ে রাখতে হবে। সদু, তুমিও এ কাজে সাহায্য করো। উমা, করবো না তো কি, ও তো আমার কর্তব্য। আহা, তোমাদের গিরিশের মেয়ে আমাদের মিনু, সে তো কোনো অপরাধ করেনি, তার বিয়ে তো হওয়াই চাই। আনো তোমার বৃন্দাবনবাসীকে, আমি জানি ওইসব স্বামীজিদের কি করে আদর যত্ন করতে হয়। এলেন বৃন্দাবনবাসী, বুক লুটিয়ে পড়ছে, সাদা দাড়ি, নারদমুনির মতো। সদু ভক্তিতে গদগদ হয়ে পায়ের কাছে লুটিয়ে পড়ল। পাড়ার লোক তার প্রণামের ঘটা দেখে হেসে বাঁচে না। প্রবীণা প্রতিবেশিনী মুচকি হেসে বললেন, সাধু সন্ন্যাসীদের প্রতি তোমার এত ভক্তি হঠাৎ জেগে উঠল কি করে? সদু হেসে বললে, দরকার পড়লেই ভক্তি উথলে ওঠে। বাবা ঠাকুরেরা পায়ের ধুলো নিয়ে গলে যান। মিনুর বিয়ে না হওয়া পর্যন্ত আমার ভক্তিটাকে টিকিয়ে রাখতে হবে।
ঘন ঘন শাঁখ বেজে উঠল। উলুর সঙ্গে বর আসার শব্দ এলো চারদিক থেকে। কনেকে একটি চেলি জড়ানো পুটুলির মতো করে এওর দল নিয়ে এলো ছাদনা তলায়। নির্বিঘ্নে কাজ সমাধা হলো। বরকনে বাবাজিকে প্রণাম করে অন্দরে যাবার জন্য উঠে দাঁড়ালো। তখন বাবাজি আশীর্বাদ শেষ করে বিজয়বাবুকে আর সবার সবাইকে বললেন, মশায়, আমার খবরটা এবারে দিয়ে যাই। পুরুতের কাজ আমার পেশা নয়, আমার যা পেশা সে আপনার সমস্ত দারোগা কনস্টেবলদের ভালো করেই জানা আছে। এখন আপনাদের পুরুতের দক্ষিণা দেবার সময় এসেছে, সে পর্যন্ত আমার আর সবুর সইবে না। অতএব আপনারা বিদায় করবার আগেই আমি বিদায় নিলাম। এই বলে সন্ন্যাসী সকলের সামনে দাড়ি গোঁফ টেনে ফেলে তিন লাফে চণ্ডীমণ্ডপের পাঁচিল ডিঙিয়ে উধাও। সবার লোকেরা হাঁ করে চেয়ে রইল। বিজয়বাবুর মুখে কথা নেই। বিয়ের ভোজ শেষ হয়ে গেছে, পাড়াপড়শি গেছে যে যার ঘরে, বরবধূ বাসর ঘরে বিশ্রাম নিচ্ছে। শুধু স্বামীকে বললে, তুমি ভাবছ কি, যেমন করে হোক কাজ তো উদ্ধার হয়ে গেছে। সন্ন্যাসী উধা হয়ে গিয়ে তোমাদের তো কাজ হালকা করে দিয়ে গেল। এখন বাসি বিয়ের আয়োজন করতে হবে। চোর ডাকাতির পিছনে সময় নষ্ট করো না। কিন্তু সেই মেয়েটির কোনো খোঁজ পেলে কি? দুঃখের কথা বলবো কি, এখন একটি মেয়ের জায়গায় রোজ আমার থানার সামনে পঁচিশটি মেয়ের আমদানি হচ্ছে চালকলা নৈবেদ্য নিয়ে। এখন কোনটি যে কে খোঁজ করা শক্ত হয়ে উঠল। সে কি, তোমার দরজায় এত মেয়ের আমদানি তো ভালো নয়। ওখানে তুমি কি বাবাজি সেজে বসেছ নাকি? না, লোকটার চালাকির কথা শোনো একবার, অবাক হবে। একদিন হঠাৎ কিশনলাল এসে খবর দিলে আপিসের সামনের রাস্তায় একটি পাথর বেরিয়েছে। তার গায়ে পাড়ার মেয়েরা এসে সিঁদুর লাগাচ্ছে, চন্দন মাখাচ্ছে। কেউ চাইতে এসেছে সন্তান, কেউ স্বামী সৌভাগ্য, কেউ আমারই সর্বনাশ। এই ভিড় পরিষ্কার করতে গেলেই খবরের কাগজে মহা হাউমাউ করে উঠবে যে এইবার হিন্দু ধর্ম গেল। আমার হিন্দু পাহারাওয়ালারা তাকে পাঁচ শিকা করে প্রণামী দেয়। ব্যবসা খুব জমে উঠল। টাকাগুলো কে আদায় করছে অবশেষে সেটার দিকে চোখ পড়ল। একদিন দেখা গেল না আছে পাথরটা, না আছে টাকার থালা। আর সেই পাগলা গোছের লোকটা, সেও তার সাজ বদলে কোথায় যে গা ঢাকা দিল, সে সম্বন্ধে নানা অদ্ভুত গুজব শোনা যেতে লাগলো। মুশকিল এই, হিন্দু ধর্মের পাহারাওয়ালারা হাঙ্গার স্ট্রাইকের ভয় দেখাতে থাকে। এই নিয়ে যদি শান্তিভঙ্গ হয় তাহলে আবার সকলের কাছে আমাকে জবাবদিহি করতে প্রাণ বেরিয়ে যাবে।
এখন কোন দিক সামলাই? আরেক উৎপাত ঘটেছে। একদিন ছেদিলাল এসে পড়ল পুলিশের থানার দরজায় দড়াম করে। হাউমাউ করে বললে যে ভোলানাথের এক শিংওয়ালা ভৃঙ্গি বাবা ষাঁড়ের মতো গর্জাতে গর্জাতে তাকে এসে তাড়া করেছিল। সে তো কাজ ছেড়ে দিয়ে চলে গেছে সন্ন্যাসী হয়ে, গাছতলায় বসে বসে গাঁজা খাচ্ছে। এখন লোক পাওয়া শক্ত হয়েছে, আর ওর সঙ্গে আমরা পেরে উঠিনে, কেননা মেয়েরা ওর সহায়, ও তাদের সব বশ করে নিয়েছে। সদু হেসে বললে, ওর গল্প যতই শুনি আমারই তো মন টলমল করে ওঠে। দেখো সর্বনাশ করো না যেন। না, তোমার ভয় নেই, আমার এত সৌভাগ্য নয়। মেয়েদের চাতুরি দিয়ে ঘরকন্না চালাতে হয়, সেটা দেশের সেবায় লাগালে ওই শ্রীবুদ্ধি ষোলো আনা কাজে লাগতে পারে। পুরুষরা বোকা, তারা আমাদের বলে সরলা অখলা। এই নামের আড়ালেই আমরা সাধ্যিপনা করে থাকি, আর ওই খোকার বাবারা মুগ্ধ হয়ে যায়। আমরা অবলা অখলা, কুকুরের গলার শিকলের মতো এই খ্যাতি আমরা গলায় পড়ে থাকি, আর তোমরা আমাদের পিছন পিছন টেনে নিয়ে বেড়াও। তার চেয়ে সত্যি কথা বলো না কেন? সুযোগ পেলে তোমরাও ঠকাতে জানো, সুযোগ পেলে আমরাও ঠকাতে জানি। আমরা এত বোকা নই যে শুধু ঠকবই আর ঠকাবো না। বুড়িগুলো বলে থাকে সদু বড় লক্ষ্মী, অর্থাৎ রাঁধতে বাড়তে ঘর নিকোতে সদুর ক্লান্তি নেই। এইটুকু বেড়ার মধ্যে আমাদের সুনাম। দেশের লোক না খেতে পেয়ে মরে যাচ্ছে, আর যারা মানুষের মতো মানুষ তাদের হাতে হাত কড়ি পড়ছে। আমরা রেঁধে বেড়ে বাসন মেজে করছি সতী সাধ্যিগিরি। আমরা অলক্ষ্মী হয়ে যদি কাজের মতন একটা কিছু করতে পারি তাহলে আমাদের রক্ষা, এই আমি তোমাকে বলে রাখলুম। আমাদের ছদ্মবেশ ঘুচিয়ে দেখো তো, দেখবে হয়তো আছে কোথাও কিছু কলঙ্কের চিহ্ন, কিন্তু তার সঙ্গে সঙ্গেই আছে জ্বলন্ত আগুনের দাগা। নিছক আরামের খেলার দাগ নয়, মেরেছি কিন্তু মরেছি তার অনেক আগে। সংসারে মেয়েরা দুঃখের কারবার করতেই এসেছে, সেই দুঃখ কেবল আমি ঘরকন্নার কাজে ফুঁকে দিতে পারবো না। আমি চাই সেই দুঃখের আগুনে জ্বালিয়ে দেব দেশের যত জমানো আস্তাকুঁড়। লোকে বলবে না সতী, বলবে না সাধ্বী, বলবে দজ্জাল মেয়ে। এই কলঙ্কের তিলক আঁকা ছাপ পড়বে তোমার সদুর কপালে। আর তুমি যদি মানুষের মতো মানুষ হও তবে তার গুমর বুঝতে পারবে। তোমার মুখে ওরকম কথা আমি ঢের শুনেছি, তারপরে দেখেছি সংসার যেমন চলে তেমনি চলছে। মাঝে মাঝে মন খোলসা করা দরকার, তাই শুনি আর হাবানা চুরুট টানি। যাই হোক না কেন, আমি জানি আমি যাই করি শেষ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা করবেই, আর সেই ক্ষমাই যথার্থ পুরুষ মানুষের লক্ষণ, যেন শ্রীকৃষ্ণর বুকে ভৃগুর পায়ের চিহ্ন। তোমার সেই ক্ষমার কাছেই তো আমি হার মেনে আছি। মিথ্যা স্তব করব না। পুলিশের কাজে তোমার খবরদারির শেষ নেই, কিন্তু আমাকে তুমি চোখ বুজে বিশ্বাস করে এসেছো।
যদিও সবসময় সেই বিশ্বাসের যোগ্যতা আমার ছিল না। আমি এই জন্যই তোমাকে ভক্তি করি, আমার ভক্তি শাস্ত্রমতে গড়া নয়। শুধু আর কেন, পেট ভরে যা বলবা সে তো বলে গেলে, এখন তোমার ওই কুকুরটাকে খাওয়াতে যাও, বড্ড চেঁচাচ্ছে, ও আমাকে ঘুমোতে দেবে না। আমি ভাবছি আমাকে এবারে ছুটির দরখাস্ত দিতে হবে। সদু হেসে বললে, তুমি ইন্সপেক্টরি ছেড়ে দিয়ে গাছতলায় বাবাজি সেজে বসো, তোমার আয় বেড়ে যাবে, আমিও তার কিছু বখরা পাবো। সবটাতেই তুমি যেমন নিশ্চিন্ত হয়ে থাকো আমার ভালো লাগে না। ও আমার স্বভাব। তোমার খুনি ডাকাতির জন্য আমি চিন্তা করতে পারবো না, একা তোমার চিন্তাতেই আমার দিন চলে গেল। সমস্ত দেশের লোকের হাসিতে যোগ না দিয়ে আমি করব কি? তোমার এই পুলিশের থানায় স্বদেশীদের নিয়ে অনেক চোখের জল বয়ে গেছে, এতদিনে লোকেরা একটু হেসে বাঁচছে। এই জন্যই অনিলবাবুকে সবাই দুহাত তুলে আশীর্বাদ করছে, তুমি ছাড়া। আমি দুশ্চিন্তার ভান করব কি করে বলো দেখি? দেখো সদু, এবারে আমি তোমার শরণাপন্ন। সদু বললে, কবে তুমি আমার শরণাপন্ন নও শুনি? এই জন্য তো তোমাকে সবাই স্ত্রৈণ বলে। দু জাতের স্ত্রৈণ আছে। একদল পুরুষ স্ত্রীর জোরের কাছে হার না মেনে থাকতে পারে না, তারা কাপুরুষ। আরেক দল আছে, তারা সত্যিকার পুরুষ, তাই স্ত্রীর কাছে অসংশয়ে হার মেনেই নেয়। তারা অবিশ্বাস করতে জানেই না, কেননা তারা বড়। এই দেখো না, আমার কত বড় সুবিধে, তোমাকে যখন খুশি যেমন খুশি ঠকাতে পারে, তুমি চোখ বুজে সব নাও। সদু, কি স্পষ্ট তোমার কথাগুলি গো। সে তোমারই গুণে কর্তা, সে তোমারই গুণে। এবার কাজের কথাটা শুনে নাও, ওসব আলোচনা পরে হবে। এবারে একটা সরকারি কাজে তোমার সাহায্য চাই, নইলে আমার আর মান থাকে না। পুলিশের লোকেরা নিশ্চয়ই জেনেছে এই কাছাকাছি কোথাও এক জায়গায় একজন মেয়ে আছে, সেই এখানকার খবর কেমন করে পায় আর ওকে সাবধানে চালিয়ে নিয়ে বেড়ায়। সে আচ্ছা জাহাবাজ মেয়ে। ওরা বলছে সে এই পাড়ারই কোনো বিধবা মেয়ে, যেমন করে হোক তার সন্ধান নিয়ে তার সঙ্গে তোমাকে ভাব করতে হবে। সদু বললে, শেষকালে আমাকেও তোমাদের চরের কাজে লাগাবে? আচ্ছা তাই হবে, মেয়েকে দিয়ে মেয়ে ধরার কাজে লাগা যাবে, নইলে তোমার মুখ রক্ষা হবে না। আমি এই ভার নিলুম, দুদিনের মধ্যে সমস্ত রহস্য ভেদ হয়ে যাবে। পরশু হলো শিবরাত্রি। খবর পেয়েছি অনিল ডাকাত সিদ্ধেশ্বরী তলার মন্দিরে জপ তপ করে রাত কাটাবে। তার মনে তো ভয় ডর কোথাও নেই। এদিকে ও ভারী ধার্মিক কিনা, ও মেয়েটা থাকবে তার কিরকম তান্ত্রিক মতে স্ত্রী হয়ে।
তোমরা পুলিশের লোক আড়ালে আড়ালে থেকো, আমি ধরে দেব, কিন্তু রাত্রি একটার আগে যেও না, তাড়াহুড়া করলে সব ফসকে যাবে। অমাবস্যার রাত একটা বেজেছে। পায়ের জুতো খোলা দুটো একটা লোক অন্ধকারে নিঃশব্দে এদিক ওদিকে বেড়াচ্ছে। বিজয়বাবু মন্দিরের দরজার কাছে। একজন চুপি চুপি তাকে ইশারা করে ডাকলে। আস্তে আস্তে বললে, সেই ঠাকুরনটি আজ মন্দিরের মধ্যে এসেছেন তাতে সন্দেহ মাত্র নেই। তিনি বিখ্যাত কোনো যোগিনী ভৈরবী। দিনের বেলা কারো চোখেই পড়েন না। রাত্রি একটার পর শুনেছি নটরাজের সঙ্গে তার নৃত্য। একটা লোক দৈবাৎ দেখেছিল, সে পাগল হয়ে বেড়াচ্ছে চারিদিকে। হুজুর, আমরা মন্দিরে গিয়ে ওই ঠাকুরের গায়ে হাত দিতে পারবো না, এমনকি চোখে দেখতেও পারবো না, এ বলে রাখছি। আমরা ব্যারাকে ফিরে যাব ঠিক করেছি, আপনি একলা যা পারেন করবেন। একে একে তারা সবাই চলে গেল। নিঃশব্দ। বিজয়বাবু যত বড় একেলে লোক হন না কেন, তার ভয় যে করছিল না এ কথা বলা যায় না। তার বুক দুরু দুরু করছে তখন। দরজার কাছ থেকে মেয়েলি গলায় গুনগুন আওয়াজ শোনা যাচ্ছে, ধ্যাত্তিনং মহেশং রজত কিরীনবং চরু চন্দ্র বতসং। বিজয়ের গায়ে কাঁটা দিয়ে উঠতে লাগলো। ভাবলেন কি করা যায়। এক সময় সাহসে ভর করে দিলেন দরজায় ধাক্কা। ভাঙা দরজা খুলে গেল। ভিতরে একটি মাটির প্রদীপ মিটমিট করে জ্বলছে। দেখলেন শিবলিঙ্গের সামনে তার স্ত্রী জোড় হাত করে বসে, আর অনিল একপাশে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। নিজের স্ত্রীকে দেখে সাহস হলো মনে, বললেন, শুধু অবশেষে তোমার এই কাজ? হ্যাঁ, আমি সেই মেয়ে যাকে তোমরা এতদিন খুঁজে বেড়াচ্ছ। নিজের পরিচয় দেব বলেই আজ এসেছি এখানে। তুমি তো জানো আমাদের দেশে দৈবাৎ দুই একজন সত্যিকার পুরুষ দেখা যায়। তোমাদের একমাত্র চেষ্টা তাদের একেবারে নির্বীজ করে দিতে। আমরা দেশের মেয়েরা যদি এইসব সুসন্তানদের আপন প্রাণ দিয়ে রক্ষা না করি, তবে আমাদের নারী ধর্মকে ধিক। তোমার অগোচরে নানা কৌশলে এতদিন এই কাজ করে এসেছি, যার কোনো হুকুম কখনো ঠেলতে পারিনি। সকলের চেয়ে কঠিন আজকের এই হুকুম, এও আমাকে মানতে হবে। এই আমার দেবতাকে আজ তোমার হাতেই ছেড়ে দিয়ে আমি সরে দাঁড়াবো। জানি আমার চেয়ে বড় রক্ষক তার মাথার উপর আছেন। দুদিন পরেই সমাজের সঙ্গে আমার সম্বন্ধ কীরকম নিন্দায় ভরে উঠবে তা আমি জানি। এই লাঞ্ছনা আমি মাথায় করে নেব। কখনো মনে করো না চাতুরি করে তোমার স্ত্রীকে বাঁচিয়ে এই মানুষকে আলাদা নালিশে জড়াতে পারবে।
আমি চিরদিন তার পিছন পিছন থেকে শাস্তির শেষ পালা পর্যন্ত যাব। তুমি সুখে থেকো, তোমার ভয় নেই, ইচ্ছে করলেই তুমি নতুন সঙ্গিনী পাবে। আর যা করো আমাকে দয়া করো না। আমার চেয়ে অনেক বড় যারা, তাদের তুমি তা করনি। সেই নিষ্ঠুরতার অংশ নিয়ে মাথা উঁচু করেই আমি তোমার কাছ থেকে বিদায় নেব। প্রাণপণে তোমার সেবা করেছি ভালোবেসে, প্রাণপণে তোমাকে বঞ্চনা করেছি কর্তব্যবোধে। এই তোমাকে জানিয়ে গেলুম। এরপরে হয়তো আর সময় পাব না। সদুর কথায় বাধা দিয়ে অনিল বলে উঠল, বিজয়বাবু, আজ আমি ধরা দেব বলেই স্থির করে এসেছিলাম। আমার আর কোনো ভাবনা নেই, আমার কাজ শেষ হয়ে গেছে। আপনি সদুর কথায় ভড়কাবেন না। ও একটি অসাধারণ মেয়ে, জন্মেছে আমাদের দেশে, একেবারে খাপছাড়া সমাজে। খুব ভালো করেই চিনেছি আমি ওকে। চিনি বলেই আপনাকে বলছি ও নিষ্কলঙ্ক। যে কঠিন কর্তব্য আমরা মাথায় নিয়ে দাঁড়িয়েছি, সেখানে ভালোবাসার কোনো ফাঁক নেই, আছে কেবল আপনাকে জলাঞ্জলি দেওয়া। বিশ্ব সংসারের লোক সদু সম্বন্ধে কিচ্ছু জানবে না। আপনার কোনো ভয় নেই। ওকে নিয়ে আপনি মন্দিরের সুড়ঙ্গ পথ দিয়ে বাড়ি ফিরুন, আর আমি অন্য দিক থেকে পুলিশের হাতে এক্ষুনি ধরা দিচ্ছি। এই সঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আমাকে আপনারা বাঁধতে পারবেন না। রবি ঠাকুরের একটা গান আমার কণ্ঠস্থ, আমারে বাঁধবি তোরা সেই বাঁধন কি তোদের আছে? হঠাৎ গেয়ে উঠল বিদেশি গলায়। মন্দিরের ভিত থরথর করে কেঁপে উঠল গলার জোরে। অবাক হয়ে গেলেন ইন্সপেক্টর বাবু। এই গান অনেকবার গেয়েছি, আবার গাইব। তারপরে চলবো আফগানিস্তানের রাস্তা দিয়ে, যেমন করে হোক পথ করে নেব। আপনাদের সঙ্গে এই আমার কথা রইল। আর পনেরো দিন পরে খবরের কাগজে বড় বড় অক্ষরে বের হবে, অনিল বিপ্লবী পলাতক। আজ প্রণাম হই। হঠাৎ বিজয়ের হাত কেঁপে উঠল। টর্চটা মাটিতে পড়ে গেল হাত থেকে। মুখের উপরে দুই হাত চেপে বসে পড়লেন। প্রদীপটাও দমকা বাতাসে শেষ হয়ে গেছে আগেই।